যুবকের স্বার্থে যুব মোর্চা লড়ছে, লড়বে, লড়বে। দুর্গাপুরের বেকার যুবকদের স্বার্থে যুব মোর্চা লড়ছে, লড়বে।
চাকরির দাবিতে অভিনব কর্মসূচি বিজেপি যুব মোর্চার। বেনাচিতি বাজারে পোস্টকার্ড ও ড্রপ বক্স নিয়ে পথে নামলেন বিজেপি নেতৃত্ব। চাকরির দাবিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠানোর অভিনব কর্মসূচি নিল বিজেপি যুব মোর্চা। সোমবার দুর্গাপুরের ব্যস্ততম বেনাচিতি বাজারে হাতে পোস্টকার্ড ও ড্রপ বক্স নিয়ে রাস্তায় নামেন বিজেপি নেতারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ, দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই এবং যুব মোর্চার রাজ্য স্তরের নেতা পারিজাত গাঙ্গুলি। বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে বেকার যুবক যুবতীদের হাতে পোস্টকার্ড তুলে দিয়ে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে চাকরির দাবিতে চিঠি লেখার আহ্বান জানানো হয়। বিজেপি নেতৃত্বের দাবি, গত 15 বছরে রাজ্যে বিপুল সংখ্যক বেকার যুবক যুবতী চাকরি থেকে বঞ্চিত। সেই দাবিকেই সামনে রেখে পোস্ট কার্ডের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হচ্ছে। বেনাচিতি বাজারের কাইজার মোড় এলাকা থেকে শুরু হওয়া এই কর্মসূচিতে ড্রপ বক্স নিয়ে ঘুরে ঘুরে পোস্টকার্ড সংগ্রহ করেন যুব মোর্চার নেতারা। দুর্গাপুর থেকে প্রায় 1 লক্ষ পোস্টকার্ড পাঠানোর লক্ষ্য নিয়েছে বিজেপি নেতৃত্ব বলে জানানো হয়েছে।
বছর ধরে পশ্চিমবাংলা মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছেন। যে দুর্গাপুর একসময় জার্মানির সঙ্গে তুলনা হতো, শিল্পাঞ্চলের সঙ্গে তুলনা হতো, আজকে বাইরের ইউপি থেকে, গুজরাট থেকে, বিহার থেকে, বাংলা সবাই চাকরি করতে আসতেন, দুর্গাপুরে চাকরি করতে আসতেন। আর আজ দুর্গাপুরে বেকার যুবকরা চাকরি নেই, তাই তো রাস্তায় নেমেছে, পথে নেমেছেন। আর যুব মোর্চা সারা বাংলার পথে নেমেছে চাকরির দাবিতে।
Bureau report, street voice digital.